হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পরে ঘুরতে বেরিয়ে এলাম। এমন আজকে আপনাদেরকে একটা জায়গা দেখাবো, আপনারা তো কোনোদিন দেখেন নাই, আজকে দেখবেন আমার ভিডিওতে। আজকে একটা খুব দারুণ জায়গা আমরা দেখতে যাচ্ছি, খুব দারুণ। তার জন্য আমি খুব এক্সাইটেড। তার জন্য আমাদের সঙ্গে আছে আমাদের বন্ধু সুমিত। সুমিত আর এক নামে গোমা নামে জানা যায়, হ্যাঁ নাকি গোমাদা? হ্যাঁ গোমাদা। ওই তো খুব এক্সাইটেড, ওই কিছু দেখি ভিডিওতে বলে না নাই।
কি হাই হ্যালো, কেমন আছো?
হাই হ্যালো কেমন আছো? ওই আবার মানে লেজেন্ড।
এতে স্টপ করে ভিডিও।
ভিডিও স্টপ করনে কে লিয়ে, সরি, ভিডিও স্টপ করার জন্য বলছে না আমি করব না।
এই বিল্ডিং আছে
ও ভয় খাচ্ছে, ভয় করার কোনো কিছু নাই, ঠিক আছে। ভয় করছে যদি ভিডিও অফ করে দিচ্ছি। আমি ভিডিও অফ করে দিয়েছি এটার কারণ যে মানে আমরা একটা বিল্ডিংয়ের নিচ দিয়ে এলাম না, মানে ওখানে অনেক মানুষ, ওই জন্য ভয় খেয়ে গেছে যে ভিডিওটা অফ করে এখন ফির ভিডিও স্টার্ট করে দিলাম।
জায়গাটা প্লাস ঠিক আছে না?
একদম জায়গাটা প্লেস ঠিক আছে বলছে। আর আমরা যেখানে তো আপনাদেরকে দেখার জন্য যাচ্ছি ওই জায়গাটা অনেক দারুণ জায়গা, এমন একটা জায়গা দেখাবো আপনারা কমেন্টটাই বলতে পারবেন যে ভাই কি জায়গা তুই দেখাইলি রে। এই যে ভাই খালি ব্যস্ত ভাই, চেংড়ি বেংড়ির প্রেমে পড়লে একদম কি বলবো, এই যে দিনের মধ্যে হাজারটা মেয়ের সঙ্গে কথা বলে। হ্যাঁ ভাই লজ্জার কথা কি ভাই, ছেলে মানুষ তুই করবি। এই যে বল বল কিছু বল,
না তুই
বলছে না তুই ক। ভাই রোদ্রু খুব, জায়গাটা দেখতে যাচ্ছি ভাই, রোদ্রু যে হ্যাঁ সামান্য হাত বেশ হচ্ছে। ওই প্লেসটা কিন্তু খুব দারুণ, আমি পিছন থেকে অল্প ক্যামেরা করি, খুব দারুণ। ও রোদ্রুর পাওয়ারটা একটু বেশি, যদি রোদ্রুর পাওয়ারটা একটু কম থাকতো আরো ভালো লাগতো প্লেসটা। যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম জায়গাটা একটু আছে, আর মনে হয় 2-3 মিনিট লাগবে, 2-3 মিনিট লাগবে পেয়েছি। আর জায়গাটা আমি চিনি না, ধরো ওই যে গোমাদা চেনে, ওই ধরো বন্ধু দাদা দুটোই, গোমাদা চেনে ও চেনে, এখন ওই জায়গাটা দেখাবে ভাই। ওই তো বর্তমান টিকটক মাস্টার সারাদিন। ও মাই গড, হরে কৃষ্ণ, ও কুত্তা ছিল ওখানে, কুত্তা, মাই গড, ও হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, খুব ভয় খেয়েছি। ও মাই গড, ওখানে আমাদেরকে কুত্তা দেখে কুত্তা অনেক ভুক ভুক করছে, খুব ভয় খেয়ে গেছে। ও আমি কই কুত্তা মনে হয় আমাদের পিছনের মধ্যে আসলো নাকি, না আসে নাই কুত্তা, ওখানে বাঁধা ছিল, কার বা পালতো কুত্তা হবে। ও গড,
না।
রুম ওকে।
একটু পাবো। উফ, রোদ্রুর খুব কি না, রাস্তা তো এটাই মনে হয়, রাস্তা এটাই। হ্যাঁ,
ম্যাডাম
এটাই রাস্তা। ওই একটু কার সঙ্গে কথা বলছে। কি কি কথা হলো?
মানে ওই মোক কবা লাগছে তো, মানে কাম আছে না নাই, মানে আর পকেট নাই তো, ওই জন্য রুমত চলে গেল ওই।
হুম হুম হ্যাঁ
তো মানে ওর ভাষা দিয়ে মোক কবা লাগছে, তো ওর ভাষা দিয়ে মুইও কলুম, তো বুঝালুম।
হুম মানে আমি আপনাদেরকে যেটা বলেছি যে খুব এক্সাইটেড কি জায়গা দেখাবো, এখনও বলছে ওর কোম্পানি দেখাবে। কেউ মনে করবেন না, ওর কোম্পানিটা দেখাই দিব। লাস্টে বলে দিলাম ওর কোম্পানি মনে হয় পেয়ে গেলাম। এটা না, এই যে ওর কোম্পানি পেয়ে গেলাম। এটা কোম্পানি মেশিন, এটা না, এই যে ওর কোম্পানি, কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে।
হ্যাঁ হ্যাঁ
তুই কর ভাই, আমাকে ভয় লাগে, তুই কর, একটু দেখাই দেখবে, কর কর, সামনে থেকে।
হ্যাঁ স্যার, আপুনি আহি গেল দেখে আপুনি ইন্তজাৰ কৰি আছিলো মই। দে মামা, এটা কি হ'ল?
হ্যাঁ
নাই নাই।
কি
তুমি মোক দিলে মোৰ ভাল লাগে রে, মাত দিলে।
তার কাম কি হয়?
पीस लेके आ रे।
তার কাম কি? এটা কি কাম বলে?
আর ছাটাই
শার্ট আয়রন, শার্ট আয়রন করে। এইটাই মানে তোমাদেরকে আমি দেখাতে চেয়েছিলাম। বাপরে কি আওয়াজ, বাপরে কি গরম।
অফ কর, অফ কর।
ও শার্ট আয়রন করে ভাই, আয়রন করা অল্প দেখাই দিবি না?
ये पीस थोड़ा
না না, এখন সময় নেই, পরে দেখো।
সময় নাই, ওর সময় নাই, এটাই আপনাদেরকে দেখাচ্ছিল।
पीस तारीख है भैया, पीस डाला पड़ेगा।
हाँ भैया।
বাপরে, পিছন থেকে কি কি ভাষা বলছে,
ओ भैया बोलो ना।
भैया पीस डाला
हाँ हाँ, पीस डालो। ए पीस।
অল্প দেখা যায়।
पड़ेंगे पीस।
ও ভয় খেচ্ছে, ও অনেক ভয় খাচ্ছে, আর মাস্টার বলে গালি দিবে। ভয় করার কোনো দরকার নাই ভাই। দেখো missing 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 start.
এ
ওকে ওকে, ওর কোম্পানি থেকে বেরিয়ে এলাম। ও এখন কাজ করছে। ও মানে গোমা যে আমার সঙ্গে যে এতক্ষণ ছিল, ওর কোম্পানিটাও আমার দেখা হয়ে গেল। এখন আমি বেরিয়ে এলাম, এখন আমি রুমে যাচ্ছি। রোদ দিয়ে, রোদ্রু তো অনেক, আর কি বলবো। রাস্তাটা পার হয়ে নেই, রাস্তা পার হয়ে নিলাম। আপনাদেরকে আমি যে হিসেবে বলেছিলাম যে এমন একটা মেন রোড দিয়ে আর ভিডিও করে কোনোদিনও আসবো না, বাপরে এখনই গাড়ি লাগিয়ে দিয়ে যাচ্ছিল। বাপরে ভয় খেয়ে গেছে, এখনই গাড়ি লাগিয়ে দিয়ে দিচ্ছিল। ঠিক আছে, এটুকুতে আমার ভিডিও শেষ। আর পরের ভিডিওতে ফির দেখা হবে আপনাদের সঙ্গে।